আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি লাভেলো নিবেদিত আপনাদের প্রিয় অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আজ আপনাদের সাথে আছি আমি শরীফ বায়েজিদ মাহমুদ, আর আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য স্টুডিওতে উপস্থিত রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা রফিকুল ইসলাম আল মাদানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মোহতারাম, আমরা শুরু করছি মেইল দিয়ে। আজকে মেইলটি, প্রথম যে মেইলটি, এটি পাঠিয়েছেন মোহাম্মদ নাসির মাহমুদ, অডিটর, মংলা বন্দর কর্তৃপক্ষ, মংলা বাগেরহাট থেকে আপনি মেইল করেছেন। আপনি সালাম দিয়েছেন, আমরা বলছি ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।
আমাদের দেশে ইসলামিক বইয়ের নামে বিভ্রান্তিমূলক অনেক বই বাজারে পাওয়া যায়।
জি
সম্প্রতি আমি বিবাহ করেছি, আলহামদুলিল্লাহ। আমরা আপনাদেরকে মোবারক আপনাকে মোবারকবাদ জানাচ্ছি।
জি
আমি আমার পরিবার ও অনাগত সন্তানদের জন্য সঠিক ইসলামিক জ্ঞান প্রাপ্তির লক্ষ্যে সহি অধিকার কিছু সহি আকীদার কিছু বই পড়তে চাচ্ছিলাম। নিম্নোক্ত বিষয়গুলো সম্পর্কে সঠিক ধারণা পেতে চাচ্ছিলাম। আমি বলছি ভাই নাসির মাহমুদ, আপনি তো অনেক গভীর আলোচনা, তারপর আমরা সংক্ষেপে মনে হয় কিছু আলোচনা করতে পারবো।
জি জি
আকীদার সম্পর্কে আল্লাহর সিফাত উনি জানতে চাচ্ছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলামের মৌলিক বিষয়গুলো এবং প্রচলিত ভুল ধারণাগুলো সম্পর্কে।
জি
তো প্রথমে যদি আল্লাহর সিফাত সম্পর্কে সংক্ষেপে বলতেন।
জি আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাতের যে বিষয়টি, এটি মানে it's so wide and broad, অনেক বড় বিষয়।
লম্বা জিনিস,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে ইরশাদ করছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা সেই নাম ধরে ডাকবে। পাশাপাশি হাদিসে রয়েছে আল্লাহর অনেক সুন্দর সুন্দর নামের কথা এবং সিফাতের কথা।
জি কথা রয়েছে।
তো এই বিষয়গুলো আপনি যদি একটু গভীরভাবে মানে স্টাডি করেন আকীদার বইগুলো থেকে, তাহলে আপনার জন্য ধীরে ধীরে বেশি উপকার হবে।
হুম হুম জি
আর হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের যেই ইমানের বিষয়টি, সেটি একবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যাবতীয় যত সিফাত রয়েছে, রুবুবিয়াত, উলুহিয়াত, আসমা সিফাত সহ যাবতীয় সবগুলোর প্রতি কিন্তু আমাদের ইমান অত্যন্ত জরুরি। এইগুলো আসলে প্রশ্ন উত্তরের সংক্ষিপ্ত আলোচনায় খুব একটি হবে না।
জি করা মুশকিল। মোহতারাম, আমরা মনে হয় উনি কিছু বইয়ের নাম চেয়েছেন, লেখকের নাম সহ যদি মেইল করা যায়, আমরা মেইল করতে পারবো না।
যে
আপনি যদি এই সংক্রান্ত কয়েকটি বইয়ের না,
সেই ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বই যেটি লিখেছেন আমারও উস্তাদ একজন ডক্টর রফিকুর রহমান আল মাদানী, তিনি ইসলামী আকিদা এই শিরোনামে বইটি লিখেছেন।
হুম জি আচ্ছা, এই শিরোনামে বই আছে। কোন প্রকাশনা থেকে বের হয়েছে কি মনে নাই? মনে নেই।
প্রকাশনাটা হয়তো বলতে পারবো না, ইসলামী আকিদা, জি ইসলামী আকিদা ডক্টর রফিকুর রহমান আল মাদানী, এই কিতাবের মধ্যে তিনি আকিদার বিস্তারিত সব কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইসলামী আকিদা, হুম, মাদানী। এখানে সব ধারণা পাওয়া যাবে, তাই না, ইসলামের মৌলিক বিষয়গুলো।
ইনশাআল্লাহ, জি জি
আমার মনে হয় ভাই নাসির মাহমুদ এই বইটি আপনি সংগ্রহ করে পড়তে পারেন। এছাড়া আরও আপনার তো বই পড়লে, একটা বই ধরলেই কিন্তু বোঝা যায় যে বইটার বিষয়বস্তু কীরকম এবং অথেন্টিসিটির বিষয়টাও ক্লিয়ার হয়।
জি
তো আপনি এগুলো খুঁজে পড়তে পারেন ইনশাআল্লাহ। ভবিষ্যতেও মেল করবেন আশা করছি। এরপরে একটি চিঠি এটি পাঠিয়েছেন এইচ নাহার, আপনি পাঠিয়ে লিখেছেন সিরাজগঞ্জ ধানবান্ধি থেকে। প্রশ্ন করেছেন, আমিও আমার স্বামী দুজনই চাকরি করি, আমার বেতন সহ স্বামীর বেতন একসাথে স্বামীর হাতেই খরচ করেন, এমনকি ঈদের বোনাসও একই সাথে খরচ করি। পরিবার থেকে একটি প্রাণী কোরবানি করলে হবে কি, নাকি আমার আলাদা কোরবানি করতে হবে? পরিবার থেকে একটি কোরবানি করলে আমিও আমার স্বামী কি সমান সওয়াব পাবো?
ইনশাআল্লাহ। আসলে কোরবানির বিষয়টি আপনি যে ইনকামটা যেরকম বলেছেন, যদি স্বামী স্ত্রীর ইনকাম একই ইনকাম হিসাবে বিবেচিত হয়, একই হাতে খরচ হয়, আলাদা মানে মানে সেটিকে আলাদা মনে করা না করা হয়, তাহলে একটি ফ্যামিলি এবং যিনি নাকি পরিবার প্রধান, আপনি বলেছেন আপনার স্বামীর হাতেই খরচ, আপনার স্বামী পরিবার প্রধান, সুতরাং তার পক্ষ থেকে যদি একটি কোরবানি করে দেওয়া হয় তাহলে ওয়াজিব আদায় হয়ে যাবে, এবং দুইজন যেহেতু সহযোগিতা করছেন সেহেতু অবশ্যই উভয়ই সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম হুম না হয়। জি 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 দুজনেই সমান সওয়াব পাবেন।
জি,
ধন্যবাদ বোন, আশা করছি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। এরপরে আরেকটি মেইল, এটি পাঠিয়েছেন নীলুফার হুসাইন, আপনার ঠিকানা এখানে নাই, আপনার মেল থেকে পড়ছি। নিয়মিত দর্শক আপনি বলেছেন, গত শুক্রবার প্রচারিত আপনার জিজ্ঞাসা লাইভ অনুষ্ঠানে হঠাৎ ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহর উপস্থিতিতে দর্শক বোনের চমৎকার অভিব্যক্তি, আলহামদুলিল্লাহ। আমাদের উস্তাদ সুস্থ হয়ে ফিরে এসেছেন, আমরাও একই কণ্ঠে খোদার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনাকে পুরোপুরি সুস্থতা দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বোন ভাই বোন আপনি বলেছেন, দেখেছেন যে ডক্টর সাইফুল্লাহ সাহেব প্রোগ্রাম আবার আপনাদের কাছে ফিরে এসেছেন, এখনও উনি চিকিৎসা নিচ্ছেন, মাঝে মাঝে প্রোগ্রামে আসছেন। আপনারা সবাই মিলে আসুন, আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সকল রোগের শেফা দানকারী, তিনি যেন তাকে পরিপূর্ণভাবে সুস্থতা দান করেন। আমার এক বোনের প্রশ্ন, মা বোনেরা যারা পর্দা করে এবং নিয়মিত ধর্ম চর্চা করে তারা আবার নিয়মিত হিন্দি সিরিয়াল দেখে, যেখানে নিয়মিত উলুধ্বনি দেখায়, এটা কি দেখা ঠিক হবে? আপনাদের মাধ্যমে এর উত্তরটা উনি জানতে চান।
যারা নামাজ পড়েন, পর্দা করেন, তাদের জন্য তো অবশ্যই এগুলো পরিহার করা উচিত। এমনকি যদি কেউ এমন থাকে যারা সলাত আদায় করে না ঠিকমতো, পর্দাও ঠিকমতো করে না, তাদেরও কিন্তু এই পাপের দিকগুলো পরিহার করা উচিত। কারণ হলো এই পাপগুলো জমতে জমতে যদি পাপের পাল্লা ভারী হয়ে যায় তাহলে তো ঠিকানা হয়ে যাবে জাহান্নাম।
জি
অতএব পাপগুলো সবার জন্যই পরিহার করা উচিত, বিশেষ করে যারা সলাত আদায় করেন, হিজাব করেন। যদি সলাত এবং হিজাবের যেই মূল টার্গেট, মূল লক্ষ্য, এটি যদি তারা একটু চিন্তা করতেন তাহলে কিন্তু তাদের পক্ষে আর এই সিরিয়ালগুলো, এই পাপের সিরিয়ালগুলো দেখা সম্ভব হতো না।
জি
কোরআন কারীম আল্লাহ বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অবশ্যই সলাত মানুষকে অশ্লীলতা, গর্হিত কাজ, পাপাচার ইত্যাদি থেকে বিরত রাখবে।
জি
অতএব কেউ যদি সঠিক অর্থে সলাতের যে সিগনিফিকেন্স, সলাতের যে ইম্পর্টেন্স, এইটা উপলব্ধি করে সলাত আদায় করেন, তাহলে তার পক্ষে কিন্তু পাপের দিকে পা বাড়ানো সম্ভব নয়।
সম্ভব নয়,
অতএব আমরা খুব করে সাবধান করছি, বিশেষ করে যেই সিরিয়ালগুলোর কথা উল্লেখ করেছেন, এগুলোর কারণে যে শুধুমাত্র আপনারা কিছু পাপ কামাই করছেন এমন নয়, এর কারণে কিন্তু ছেলে মেয়েদের জীবনে ধ্বংস হয়ে যাচ্ছে।
ধ্বংস হচ্ছে।
এই সিরিয়ালগুলোর কারণে কিন্তু আমাদের সোসাইটি, যুব সমাজ, তারাও কিন্তু চরম ভ্রষ্টতার দিকে মানে এগিয়ে গিয়েছে এবং এগিয়ে যাচ্ছে।
এবং একটু আমি একটু আপনাকে ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে যে এই কোনো কোনো সিরিয়ালে এমন মারাত্মকভাবে ফ্যামিলির ভিতরে ক্লাস তৈরি করা হচ্ছে, সংসারগুলো মানে একীভূত ফ্যামিলিগুলোকে মানে ঝামেলাগুলো হচ্ছে সেগুলো তুলে ধরা হচ্ছে, কুটনামি শেখানো হচ্ছে।
জি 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 জি
এবং এটা দেখে দেখে আমাদের তো এখানে নিউজ হয়েছে যে কোনো কোনো এই সিরিয়াল দেখতে দেওয়া হয় না বলে আত্মহত্যা করেছে, এরকম জঘন্য ঘটনাও ঘটেছে।
জি ইন্না লিল্লাহি,
এই ক্ষেত্রে আমাদের মনে হয় সমাজপতি যারা রয়েছেন, সমাজ তের নীতি নির্ধারক যারা রয়েছেন, তাদেরকেও ভূমিকা পালন করা দরকার রয়েছে।
অবশ্যই। জি
জি নীলুফার হোসেন, আপনার ইমেলের জন্য ধন্যবাদ। আশা করছি ভবিষ্যতেও লিখবেন আপনি। শারমিন নাজমা ফরিদপুর থেকে আপনি লিখেছেন, অনেকদিন পর ডক্টর সাইফুল্লাহ সাহেবকে দেখে খুশি হলাম। আলহামদুলিল্লাহ, আমরা আগেই বলেছি রোজার সময় আপনাদের লাইভ অনুষ্ঠান রাত সাড়ে এগারোটা হওয়ার দেখা খুবই সমস্যা হয়। এটা পিছনের কথা, আমরা এটা বলেছি যে এটা কর্তৃপক্ষের সিদ্ধান্তের ব্যাপার, সমস্যা হয় এই জন্য আমরা দুঃখিত।
জি।
আপনি ইউটিউবে দেখে নিতে পারেন, আমাদের অনলাইনে এই ইউটিউবে এগুলোর টোটাল প্রোগ্রামগুলো আপনি যে কোনো সময় দেখতে পারেন আপনার সুবিধাজনক সময়। ফরজ রোজা ভাঙা গেলে কখন রাখতে হয়? অনেক হুজুর বলেন শাওয়াল মাসের ছয় রোজার আগেই রাখতে হবে। একজন ওয়ালিউল্লাহ সাহেবের নাম উল্লেখ করে বলছেন, কাজী ইব্রাহিম সাহেব বললেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাবান মাসে এই রোজাগুলো রাখতেন, কোনটা ঠিক?
দেখুন বোন, ওলামায়ে কেরামের এখানে দুটো মতামত রয়েছে। কোনো কোনো আলেম বলেছেন যে কেউ যদি ফরজ রোজাগুলো না করে আগে নফল করে নেয়, পরবর্তীতে ফরজ করতে পারবে।
জি
তবে সৌদি আরবের গ্র্যান্ড মুফতি যিনি ছিলেন শেখ বিন বাজ এবং ডক্টর মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন, তারা সহ অনেকেই অধিকাংশ ওলামা একরাম যেটিকে প্রাধান্য দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কারণে, মান সামা রমাদান সুম্মা আতবাহু বিসিত্তিন মিন শাওয়াল, কেউ যদি মাহে রমাদানের সিয়াম পূর্ণ করে তারপরে ছয়টা রোজা রাখে, যার ফরজ রোজা ভাঙ্গা রয়েছে তার তো সিয়াম পূর্ণ হয়নি।
জি,
অতএব অধিকাংশ ওলামা একরাম যেটিকে প্রাধান্য দিচ্ছেন সেটি হলো তাকে আগে ভাঙ্গা রোজাগুলো অর্থাৎ ফরজ রোজাগুলো কমপ্লিট করতে হবে, তারপরে তিনি ছোট শাওয়ালের ছয়টি রোজা রাখবেন।
সেটাই করো,
এই হলো একটি দিক। আরেকটি দিক এই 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 মতটাকে মানে জোরালো করে নবীজির আরেকটি হাদিস যেটি হাকিম অথবা বাইহাকিতে রয়েছে, সেটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এই ব্যাখ্যা করে দিয়েছেন যে মাহে রমাদানের এক মাসের সিয়ামের কারণে দশ মাস কভার হয়ে যায়, আর ছয় দিন রোজা রাখলে আর দুই মাস কভার হয়ে যায়।
কভার হয়ে গেল,
যেহেতু নেক আমলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ গুণ বাড়িয়ে দেন, তাহলে যিনি মাহে রমাদানের সিয়াম পূর্ণ করেননি তার তো দশ মাস কভার হয়নি।
বাড়িয়ে দেন। জি
হুম অতএব মাহে রমাদানের যে কাজা রোজাগুলো এগুলিকে আগে করা উচিত। আরও একটি যে কারণ সেটি হলো ফরজ এবং নফলের বিষয় যদি সামনে আসে তাহলে ফরজটিকে প্রাধান্য দেওয়া উচিত, কারণ আমার তো জানা নেই, যখন আমি সুযোগ পাচ্ছি রাখার, আমি যে আরও এক মাস বাঁচবো এত কোনো গ্যারান্টি নেই। অতএব যখন বেঁচে আছি তখন আগে যেন ফরজটাকে প্রাধান্য দিই, ফরজটা করার পরে যদি সুযোগ পাই তাহলে নফলটা রাখবো।
জি
অতএব আমরাও এটিকে প্রাধান্য দিচ্ছি যে নফল রোজাগুলো আপনি পরে করবেন, আগে ফরজগুলো করে নেবেন।
জি, তৌফিক দান করুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করেন।
আমরা চিঠি পড়ছিলাম এক বোনের, উনি আরেকটি প্রশ্ন করেছেন, কসরের সময় কি বেতের নামাজ পড়তে হবে? নানা বাড়িতে কি কসর নামাজ পড়তে হয়?
কসরের সময় মানে যখন একজন মানুষ মুসাফির হয় তখন তো সে কসর পড়ে সফরে থাকলে।
মুসাফির থাকে। জি জি,
যদি সফরের দূরত্বে আপনি যান, অথবা সফর তো দুই দিক থেকে হয়, একটা হলো সময়ের দিক থেকে, আরেকটি হলো স্থানের দিক থেকে, দূরত্বের দিক থেকে। যদি এমন হয় যে আপনি কসর পড়তে পারছেন অর্থাৎ মুসাফির, সেই ক্ষেত্রে আপনি ফরজ সলাতগুলো চার রাকাতওয়ালা সলাতগুলো আপনি দুই রাকাত করে কসর করবেন।
পড়বেন।
অন্যান্য সুন্নতগুলো না পড়লে চলবে, তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সুন্নত এবং বেতেরের সলাত কখনো ছাড়েননি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অতএব আপনি সফরে থাকলেও আপনি বেতেরের নামাজটা পড়তে হবে, পুরাটাই পড়তে হবে।
পুরোটাই পড়তে হবে, কসর নাই, তিন রাকাতের কসর হয় না নাকি?
জি, বেতেরের তো কসর নেই। এখন বেতের যদি তিনি তিন রাকাত পড়েন তিন রাকাত, আর যদি চান তিনি পাঁচ রাকাত পড়বেন পাঁচ রাকাত, আর যদি এক রাকাত পড়তে চান তাও পড়তে পারেন।
কসর নেই। জি, এক রাকাত পড়েন, পড়তে পারেন। জি,
আর ফজরের যে সুন্নতটি রয়েছে দুই রাকাত সুন্নত, এই সুন্নতটা বাদ দেওয়া যাবে না, এই সুন্নতটাও পড়তে হবে। আর নানার বাড়িতে তিনি যদি নিজেকে মনে করেন যে মুসাফির, নানার বাড়িতে নিজেকে দূরত্বের কারণে অথবা নিজে যদি ওরকম ইয়া মনে করেন যে বেড়াইতেই আসছে এখানে, তাহলে তিনি নিজেকে, আবার অনেকে বলেছেন জানা নানার বাড়ি অথবা এমন বাড়ি যেখানে তিনি নিজেকে মুসাফির মনে করেন না, স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেখানে তার কসর পড়া লাগবে না।
আচ্ছা, জি, দূরত্ব যদি হয় সেটা দুইটা মতই আছে।
দুইটা মতই রয়েছে।
জি, উনি আরো একটি আরো প্রশ্ন করেছেন যে যানবাহনে ইশারায় কিভাবে নামাজ পড়তে হবে, দয়া করে যদি একটু দেখিয়ে দিতেন।
যানবাহনটা যদি আপনার নিয়ন্ত্রণাধীন হয় তাহলে সেখানে যানবাহনে বসে ইশারায় সলাত আদায় করলে কিন্তু হবে না। যেমন ধরুন আপনি প্রাইভেট গাড়িতে যাচ্ছেন, আপনি চাইলে গাড়িটি থামিয়ে আপনি সলাত আদায় করতে পারেন।
জি
কারণ অনেককে দেখা গেছে তারা বলে যে আমি তো গাড়ির ভিতরে বসে বসে সলাত আদায় করে ফেলি, এটা হবে না। কারণ হলো মানে শক্তি সামর্থ্য যদি থাকে তাহলে দাঁড়িয়ে সলাত আদায় করা ফরজ, এটি একটি রুকন।
হুম
যেহেতু রুকন বা ফরজ ছুটে যাচ্ছে তাহলে কিন্তু সলাত হবে না।
জি
আর যদি এমন সিচুয়েশন হয় যে আমি আমার প্রাইভেট গাড়িতে আছি কিন্তু কোনোভাবে গাড়ি কোথাও দাঁড় করানোর এমন জেম বা কোথাও যে গাড়িটি দাঁড় করাবো সাইড করবো এমন সুযোগ নেই, সলাত কাজা হয়ে যাচ্ছে, এমন অবস্থা হয়তো আপনি গাড়িতে বসে বসে পড়ে নিলেন, বসে বসে।
জি
আর যদি বসারও সুযোগ না থাকে, মানে যেটি মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সল্লে কাইমান ফাইন লাম তাস্তাতি ফাকাইদান, দাঁড়িয়ে সলাত পড়বে, যদি না পারো তাহলে বসে বসে, আর যদি বসারও শক্তি সামর্থ্য না থাকে তাহলে শুয়ে শুয়ে, আর তাতেও যদি না পারা যায় তাহলে ইশারা ইঙ্গিতে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে পড়ে, বসে পড়বে।
এটিতে হলো মানে চরম যিনি অপারগ ব্যক্তি, অসুস্থ ব্যক্তি, মানে ওঠা বসা করতে পারছেন না তার ক্ষেত্রে, তা আপনি গাড়িতে যদি বসে বসে পারেন তাহলে ইঙ্গিতে পড়বেন কেন?
জি
সেক্ষেত্রে তো ইঙ্গিতে পড়া যাবে না। তো ইঙ্গিতটি আপনি যেহেতু বুঝতে চেয়েছেন, যদি কারো সিচুয়েশন এমন হয় যে তিনি ইশারা ইঙ্গিতে সলাত আদায় করবেন, তাহলে তিনি জাস্ট তার মাথাটা মানে একটু ওঠানামা করালেন। যেমন মনে করেন যদি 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 হাত তিনি হাত তিনি তুলতে পারেন তাহলে হালকা করে হাত তুলে হাত বাঁধলেন।
হাত কি করতে হয়? হাতে রুকু সিজদা।
আর যদি অবস্থা এরকম হয় যে না হাত তোলার মতো শক্তি সামর্থ্য নেই, তাহলে হাত বাঁধার প্রয়োজন নেই, হাত বাঁধার সর্বোচ্চ হলো সুন্নত।
জি
তাহলে তিনি মুখ দিয়ে আল্লাহু আকবার বলবেন, আল্লাহু আকবার, এরপরে একটু ভাব করবেন যে তিনি আল্লাহু আকবার করেছেন।
বোন শারমিন নাজমা, আপনি আরও বেশ কয়েকটি প্রশ্ন করেছেন, আমরা ইনশাল্লাহ অন্য কোনো অনুষ্ঠানে এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপর একটি ইমেল, এটি পাঠিয়েছেন এমডি রাহাত সিদ্দিকী। ধন্যবাদ রাহাত সিদ্দিকী, আপনি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি রাহাত, বর্তমানে দুবাই থাকি। আমি রেগুলার আপনার প্রোগ্রামটা দেখি, আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগে। আমরা অনেক অনেক প্রশ্নের উত্তর খুব সহজেই আপনাদের প্রোগ্রামের মাধ্যমে জানতে পারি। আলহামদুলিল্লাহ, আমরা জেনে খুব ভালো লাগছে যে আপনারা আমাদের এই অনুষ্ঠান থেকে উপকৃত হচ্ছেন। আমার একটা প্রশ্ন আছে, প্রশ্নটা হচ্ছে যে আমরা সেই ছোটবেলা থেকে দেখি আসছে যে আমাদের দেশে ছোটরা সবসময় বড়দের পায়ে ছুঁয়ে দোয়া নেয়, আবার এটাকে বলা হয় পা ছুঁয়ে সালাম করা। ইসলামে এই ব্যাপারে কি বলে, এটা একটু দয়া করে জানাবেন।
islam এটিকে সমর্থন করে না, কারণ সালামের ব্যাপারটি হলো মুখ দিয়ে উচ্চারণ করে আসসালামু আলাইকুম, এটি পুরুষ মহিলা যে কেউ যে কেউকে সালাম দিতে পারবে, বড় ছোটকে সালাম দিবে, ইউসাল্লিমুস সাগীর আলাল কাবীর অল কালিল আলাল কাসির, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বিভিন্নভাবে বলেছেন ছোট বড়কে দিবে, বড় কিন্তু ছোটকে দিতে পারবে, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিয়েছেন।
জি,
অতএব সালাম দেওয়ার সময় পায়ে মানে স্পর্শ করা অথবা মানে নিচা হয়ে নিচু হয়ে ঝুঁকে যাওয়া যেটি, এটি কিন্তু অমুসলিমদের কালচার থেকে আমাদের মধ্যে ঢুকেছে।
ঝুঁকে যাওয়া, ঝুঁকে যাওয়া। হুম
আর যেগুলো অমুসলিমদের কালচার সেগুলো স্ট্রিক্টলি প্রহিবিটেড, সেগুলো আমাদেরকে পরিহার করা উচিত।
হুম
আমাদের যে দিন ধর্ম, আমাদের দিন ধর্ম কালচার যাবতীয় সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ করে দিয়েছেন।
হুম
আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, কোরআনে আল্লাহ বলেছেন যে তোমাদের দিন ধর্ম তোমাদের নিয়ামত সব পরিপূর্ণ করে দিলাম।
জি,
কোরআনে তিনি আরও বললেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি কোরআনে কোনো কিছু বাদ দেইনি। অতএব সালাম দেওয়া, বড় ছোটের সাথে কীরকম আচরণ করবে এবং মুসাফার কথা, আবার মুআনাকার কথা, সবগুলোর কথা হাদিসে রয়েছে।
বলা হয়েছে।
কিন্তু কখনোই
কেউ কেউ মহতারাম, কেউ কেউ বলে থাকে যে এটা একটা মানে পিতামাতার প্রতি অতি শ্রদ্ধা জানানোর এই যে খোঁড়া যুক্তি দিয়ে থাকেন, এটা কি শ্রদ্ধা জানানোর জন্য?
জি
আপনি বললেন যে মুসাফাহা, কোলাকুলি করা, মোয়ানাকার যেটা বললেন, তো এটা কি মানে বা কপালে চুমু দেওয়া, ইসলামের যে বিধানগুলো, এটা যদি একটু বলতেন যে আর কি কি করতে পারেন এই শ্রদ্ধা প্রকাশ করার জন্য।
জি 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 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো পিতামাতার অধিকারের কথা যেখানেই তার নিজের অধিকারের কথা উল্লেখ করেছেন, পিতামাতার অধিকারের কথা, তাদেরকে সম্মান দেখানোর কথা। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইসরার মধ্যে পনেরো পারার তিন নম্বর পৃষ্ঠায় বলেছেন লা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, পিতামাতার কোনো রকম আচরণে বিরক্ত হয়ে উফ শব্দটি পর্যন্ত বলার কোনো সাধ্য নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবগুলো ডিটেলস করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুরব্বীদেরকে, পিতামাতাদেরকে, তারপর আলেম ওলামাদেরকে কপালে চুম্বন শিখিয়েছেন। অতএব এইগুলো শ্রদ্ধার বিভিন্ন রকম বিষয় রয়েছে, তাদের কথা শোনা, তাদের জন্য দোয়া করা, তাদের কল্যাণ কামনা করা এবং তারা যে কাজে সন্তুষ্ট হয় সেই কাজটা করা।
করা,
পিতামাতাকে বিভিন্নভাবে সবগুলো বাদ দিয়ে পিতামাতাকে অনেক সময় ধমকও দেওয়া হয়, আর পাশাপাশি পায়ে ধরে সালাম করা হয়।
সেবা করা।
এটি কিন্তু আসলে দেখা যাচ্ছে যে নিজেদের যে পরিপূর্ণ কালচার এটাকে আমরা ত্যাগ করলাম, আর অন্য জাতির বিজাতির প্রহিবিটেড যে কালচার সেটি আমরা ধারণ করলাম। এটা
মহতারাম, আরেকটা জিনিস লক্ষণীয় আমাদের দেশে দেখা যায়, এটা মারাত্মকভাবে রূপ নিয়েছে। আমাদের যারা আমরা ওস্তাদের কাছে বিভিন্ন জিনিস শেখে, মনে করেন কালচারাল বিভিন্ন উইং এরগুলো শেখে, গান, বিভিন্ন জিনিস, আবৃত্তি বিভিন্ন শেখে, দেখা যায় যে স্টুডেন্টরা শিক্ষকের পায়ে ছুঁয়ে আবার কোথাও কোথাও একদম মানে মাথা একদম ঠেকিয়ে সালাম করে।
জি জি জি
তো মারাত্মক অন্যায় কাজ তাহলে কোরআনের হাদিসে।
অবশ্যই অবশ্যই। কারণ হলো যে মাথা যে ঝুঁকানো, অল্প একটু ঝুঁকালে রুকু, রুকু একটি আবাদতের স্ট্রাকচার, আর বেশি ঝুঁকালে এটি সেজদা, সেজদা একটি আবাদতের স্ট্রাকচার।
জি, হুম হুম
অতএব এই মাথা যেটি দামি, এটা শুধু আল্লাহর জন্যই মানে অবনমিত করা যাবে, অন্য কাউকে মাথা অবনমিত করে সম্মান দেখানোর কোনো বিধান।
হুম। আবার মনে করেন যে স্টেজে পারফর্ম করতে উঠছে আর্টিস্ট, স্টেজে সালাম করে উঠছে, মানে
জি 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 স্টেজে সালাম করে অথবা যখন তাকে সম্মান দেখানো হচ্ছে তখন সবার মাথা নিচু করে সে আবার সবাইকে মানে কৃতজ্ঞতা দেখাচ্ছে।
হ্যাঁ, তখন একদম মাথা নিচু করে ফেলে। এটা মারাত্মক শিরকের কাজ তো, তাই না?
এটি এটি অবশ্যই এটি অবশ্যই প্রহিবিটেড এবং মারাত্মক কবিরা গুনার কাজ।
জি জি
আমরা এই কাজগুলো করব না। কোরআনে কারিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে শিখিয়েছেন, পিতামাতার হাতেও চুম্বন করা যায়, সালাম করে হাতের মধ্যে চুমু খেলেন, কোলাকুলি করা যায়।
জি জি তাদেরকে কোলাকুলি ভালো করে সুন্দরভাবে আদর করে করে যত্নের সাথে করি।
জি জি জি
বা আব্বা আমার আব্বা শুয়ে আছে, বালিশটা সাইড হয়ে গেছে, বালিশটাকে সুন্দর করে আস্তে করে মাথাটা জায়গায় দিয়ে দিলাম, বাবা আমার বাবার সাথে সম্পর্ক আরো মজবুত হবে।
জি জি খিদমতের তাদেরকে সন্তুষ্ট করার অনেক বৈধ প্রক্রিয়া রয়েছে।
হুম হুম অনেক প্রক্রিয়া রয়েছে। মোহতারাম, অসংখ্য ধন্যবাদ। আজকে আপনি অনেকগুলো প্রশ্নের এবং খুব জীবন ঘনিষ্ঠ প্রশ্নের উত্তর দিলেন। জাযাকাল্লাহ খায়রান।
আল্লাহ জি খায়ের।
দর্শক শ্রোতা, এতক্ষণ যাবৎ আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তর দেওয়া হলো। আপনারা আমাদেরকে চিঠি লিখতে পারেন পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি বিএসসিসি ভবন, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ইমেল করতে পারেন আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. এছাড়া আপনারা আমাদের এই অনুষ্ঠান অনলাইনেও দেখতে পারেন। দেখতে ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজেও দেখতে পারেন আমাদের এই অনুষ্ঠান। প্রিয় দর্শক শ্রোতা, আজ আর হাতে সময় নেই। ইনশাআল্লাহ আগামী কোনো অনুষ্ঠানে আবারও দেখা হবে। সে পর্যন্ত মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, রাখুন নিরাপদে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।